এই চাকরি হারা শিক্ষক যারা তাদের স্টেশন থেকে যে মিছিলের কথা ছিল সেই মিছিল করতে না দিয়ে আমাদের এখানকার বীরপুন্ড পুলিশ প্রশাসন যারা শক্ত হাতে এই চাকরি আন্দোলন করতে চায় তারা সবাইকে ধরে ধরে লকআপে চালান করবে বলে গাড়িতে চলছে তারা স্বাভাবিক ভেবে নিয়েছে যে বোধহয় আমরা ওখানে উপস্থিত হয়েছি ওই আন্দোলনটা আরো কিছু করার জন্য ফলে স্টেশনের ভেতরে ঢুকে পড়ে খোঁজখবর চলছিল আর যে কে কোথায় যাবে কে কি কারণে এসছে ইত্যাদি কিন্তু আজকে এই যে চাকরি হারা শিক্ষকরা যাদেরকে এইভাবে রাস্তায় আন্দোলন করতে হচ্ছে ওরা কালকে ঘোষণা করেছিল আন্দোলন করতে হবে কিন্তু আসলে নগ্ন কি অর্ধনগ্ন সেটা তো শিক্ষক নন আসলে তো এই সরকার যার দুর্নীতিটা নগ্ন হয়ে গিয়েছে সাধারণ মানুষের সামনে আর চাকরি হারা শিক্ষকদেরকে বাধ্য করা হচ্ছে রাস্তায় নেমে ওই শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য ঘটনাটা আজকের একদিনের নয় যখন দু সালের এপ্রিল মাসে লোকসভা নির্বাচন চলাকালীন হাইকোর্টের রায়ে এই চাকরি বাতিল হয় সেই সময় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তর দিনাজপুরে মিটিং করছিলেন মিটিং করতে করতে তিনি বললেন যে একটা রায় এসছে বলে শুনেছি বেশি চিন্তার দরকার নেই ও চাকরি চাই খেতে বললে কি খেয়ে নেওয়া যাবে নাকি আমি আছি আমি দেখবো যাতে কারুর চাকরি না যায় কাউকে চিন্তা করতে হবে না সবাই ভালো করে চাকরি করবে যতদিন হাইকোর্টে এই মামলাটা চলেছে তারপরে ওই দু সালের এপ্রিল মাসে হাইকোর্টের দৃষ্টিটি হওয়ার পর সুপ্রিম কোর্টে কুড়ি বার এই মামলার শুনানি হয়েছে কুড়ি বার প্রতিবার কমিশনের আইনজীবী যখন কথা বলতে গেছেন সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক তার বিচারপতিরা বলেছেন যে হ্যাঁ আপনার কথা মেনে নেব কিন্তু আপনাকে এটা গ্যারান্টি করতে হবে যে যারা এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন লোক চাকরি পেয়েছেন এবং যারা চাকরি পাননি তাদের সবার পরীক্ষার খাতা আপনার কাছে আছে তো সেই পরীক্ষার খাতা হয় ওই মার্কশিটে সেই কোন সালে এগারো নির্বাচনের আগে আমরা তৃণমূলের পোড়া কুপন দেখেছিলাম আর এখন এই চাকরি ক্ষেত্রে চাকরি হারাদের ক্ষেত্রে আমরা দেখছি পোড়া ওই শিট ওটা আদৌ ঘুরেছে না আদৌ কোথায় বাতিল হয়ে গিয়েছে আমরা কেউ জানি না যে ওয়েমার শিট দিয়ে যে পরীক্ষার খাতা দিয়ে প্রমাণ করা যেত যে আমি যোগ্য আর এত অযোগ্য কমিশন হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক এক এই কথা কোর্টের সামনে হাজির করতে পারেনি যে ওই মার্কশিট আমাদের কাছে আছে এই ওই মার্কশিটের মাধ্যমে আমরা বলতে চাই যে যোগ্য আর এই অযোগ্য যখন হাইকোর্টে এই মামলার নিষ্পত্তি হয়ে যায় সেই নিষ্পত্তি হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী বক্তৃতার পর সাহস পেে আমাদের এখানকার এসএসসির চেয়ারম্যান প্রেস কনফারেন্স করেছিলেন যে আমরা যেরকম অযোগ্যদের তালিকা যারা অভিযুক্ত হতে পারেন তাদের তালিকা সুপ্রিম কোর্টে দিয়েছি আমরা যোগ্য চাকরি প্রার্থীদের তালিকাও একই রকম ভাবে সুপ্রিম কোর্টে দেব কিন্তু এক বছর ধরে কুড়িটা হিয়ারিং হওয়ার পরেও সুপ্রিম কোর্টে এসএসসি যোগ্য চাকরি প্রার্থী কারা কারা আসলে তার মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তার তালিকা জমা করতে পারেনি কারণ পায়ে পায়ে চিটিং বাজনা টেবিল চেয়ার পেতে পনেরো লাখ কুড়ি লাখ যে কেউ আজকে যদি চাকরি চলে যায় তাহলে ওই যোগ্য চাকরি হারানা যারা টাকা দিয়ে বানতো হয়েছিলেন। তারা ঋণমূল্যে তার বাড়িতে গিয়ে দরচায় কোরানারবেন এরকম তো অবস্থা ছিল না পশ্চিম বাংলা কোন দিন এরকম হয়নি বাফর হয়েছে হলদিয়া শিল্পাঞ্চল হয়েছে কল্লানি হয়েছে গড়াকপুর হয়েছে নন্দন হয়েছে যুবহারের ক্রীড়াঙ্গন হয়েছে কেউ একটা আঙ্গুল তুলে বলতে পারবে না যে অমুক নেতাকে কত টাকা দেওয়ার জন্য এই দুর্নীতি হয়েছে এই রকম একটা সভা ছিল রাজার হাটে সালে মমতা ব্যানার্জি এত লম্বা ফাইল নিয়ে হাজির হয়েছিলেন বলেছিলেন বুদ্ধ বাবুকে জেলে দেব নিরুপম বাবুকে জেলে দেব গৌতম বাবুকে জেলে দেব জেলে দেব জেলে দেব বলতে বলতে অর্ধেক তৃণমূল জেলে চলে গেল আর বাকি অর্ধেক বিজেপিকে মিসকল দিয়ে জেলের বাইরে রয়েছে এই চরটি উপযুক্ত জবাব দিবাইয়ে পাই দেবে আর সেই জন্যেই এই সম্মেলন যে আসলে ভবিষ্যতের রাস্তা তৈরি করবে তাহলে এই যে চাকরি হারারা যাদেরকে নিয়ে এখনো অব্দি মুখ্যমন্ত্রী তার বক্তৃতায় মিথ্যে কথা বলছেন আর এমন এমন সার্কুলার পাবলিশ করা হচ্ছে এমন এমন নিয়ম চালু করা হচ্ছে যেগুলো নিয়ে ভবিষ্যতে যদি মামলা হয় তাহলে রাজ্য সরকারের আবার নাক খুলবে আবার নাক কাটা যাবে অবশ্য দুর্নীতি করতে করতে এসএসসির দুর্নীতি গেটের দুর্নীতি কয়লা পাচার গরু পাচার ইত্যাদি দুর্নীতি করতে করতে আসলে নাকটা রাজ্য সরকারের আছে কিনা গোটা নাক অব্দি দুর্নীতি ছেয়ে গিয়েছে কিনা এইটা অবশ্য আমরা গ্যারান্টি করতে পারি না কিন্তু আমরা এটা গ্যারান্টি করতে পারি যে এই দুর্নীতিগ্রস্ত যারা রয়েছেন তিনি আজকে এই দল থেকে ওই দলে চলে যান কি ওই দল থেকে এই দলে চলে আসুন ডিওয়াইএফআই তাকে পরোয়া করবে না যখন চোর ধরে জেল ভরার স্লোগান আমরা দিয়েছি এবং সেই স্লোগান যখন বাস্তবায়িত হবে তখন কে নদীর ওপারে বিজেপিতে চলে গেছে সেইটা আমাদেরকে খেয়াল রাখার দরকার নেই ওই সব ছোটবেলায় গান ছিল না আমাদের ছোটবেলায় না আমার জন্মের আগের গান বোধ হয় যে এই কুলে আমি আর ওই কুলে তুমি মাঝখানে নদী ওই যায় বয়ে যায় তাহলে দুর্নীতি এবং সেটিং এর নদী যৌথভাবে তৃণমূল বিজেপির মাঝখান দিয়ে বয়ে চলে যাচ্ছে বলেই আর জিকরের মতো এত বড় একটা ঘটনা যা গোটা ভারতবর্ষে বিরল সেই পাঠরতা ডাক্তারি ছাত্রী তার হাসপাতালের মধ্যে কি নির্যাতন হলো তার আগে কি জন্যে এই ধরনের ঘটনা ঘটাতে দেওয়া হলো তার উত্তর আজক আমরা পাইনি এবং শুধু পাইনি তাই নয় তৃণমূল এই ঘটনার পক্ষে দাঁড়াবে তারা চোরেদের বাঁচাতে চাইবে এটা তো সবাই জানে তাহলে ওই বিজেপির নেতারা তারা কেন ডাক্তারদের বিরুদ্ধে এই লড়াই আন্দোলনটা করতে যাচ্ছেন তারা কেন ডাক্তারদের নামে খারাপ খারাপ কথা বলছেন তারা কেন এই আন্দোলনটা বন্ধ করে দিলেন পাড়ার বিজেপির নেতাদের প্রশ্ন করতে হবে না অবশ্য ওদেরকে বেশি লজ্জা দেবে না ষোলো সালে মনে পড়ে তো নারদার ভিডিও সেই নারদার ভিডিওতে ববি হাকিমকেও দেখেছিলাম শুভেন্দু অধিকারী কেউ দেখেছিলাম সৌগত রায় কেউ দেখেছিলাম সিঙ্গারা দিয়ে ঘুষ খাচ্ছেন খেয়ে আবার রুমালে হাত পাত নিচ্ছে থ্যাংক ইউ বলছেন রকম ভদ্র চোর চিটিংবাজ অতীতে কেউ দেখেছে কিনা বলতে পারি না কিন্তু বামপন্থীরা যখন বলেছিল ওই নারদার চোরেদেরকে জেলে দিতে হবে আরে বিজেপির পাড়ার নেতারা বলেছিলেন নারদার চোরেদেরকে জেলে দিতে হবে আপনি এখন ফেসবুক খুলবেন বিজেপির ওয়েবসাইটে যাবেন সোশ্যাল মিডিয়া বিজেপির ওয়েবসাইটটা চেক করে দেখবেন চ্যালেঞ্জ করে বলতে পারি বিজেপির কোনো নেতা আপনাকে বিজেপির ওয়েবসাইটে নারদার চুরির ভিডিও দেখাতে পারবে না কারণ ওই চোর চোরটা যখন প্রধানমন্ত্রী সভায় বলছেন যে তৃণমূল চাকরিতে দুর্নীতি করেছে পিছনে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে রয়েছেন যার আমলে ওই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়াতে হাজার হাজার চাকরির দুর্নীতি হয়েছিল প্রধানমন্ত্রীর যদি ক্ষমতা থাকতো তাহলে ওই শুভেন্দ অধিকারী সহ বাকিদেরকে বিজেপির মঞ্চে নয় ছেলের কারোদের পিছনে থাকার কথা ছিল কিন্তু এমনই সুন্দর সেটিং এর রাজনীতি যে রাজনীতি দুর্নীতি নিয়ে কথা বলতে পছন্দ করে না গোটা রাজ্য যখন চোরে ধরো যে ভালো কথা বলছে গোটা রাজ্য যখন পঁচিশ হাজার সাত বাহান্দুর চাকরি হারা দুর্নীতির কথা বলছে গোটা রাজ্য যখন সারদা মারদা কয়লা চুলের কথা বলছে তখন বিজেপি ছিল কি বলছে ধর্ম জাত পোশাক এইসবের ভিত্তিতে মানুষকে কিভাবে ভাগ করে দেওয়া আছে আমি এই অঞ্চল সম্পর্কে যতটুকু জানি তাতে এই অঞ্চলের মানুষজনকে সম্প্রীতি সৌহার্দ্য বোঝানো আমার কথা নয় কয়েকশো বছর ধরে কয়েক হাজার বছর ধরে আপনারা আসলে গোটা পশ্চিমবাংলাকে গোটা ভারতবর্ষের মানুষকে সম্প্রীতি সৌহার্দ্য ভাতৃত্বের রাস্তা দেখিয়েছেন তার জন্যে আপনাদের পূর্ণিস এই লড়াইটাই লড়াইটাইফাই করছে এই লড়াইটাই আমি শুনছিলাম আমাদের নেতৃত্বের মুখে আটাত্তর উনআশি সাল হবে সদ্য সদ্য গামফর সরকার এসছে সেই সময় থেকে আজকে নতুন এই ষড়যন্ত্র না ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করা সেই সময় চাপড়ায় সাম্প্রদায়িক শক্তি মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেছিল মানুষের মধ্যে ভাগ করার চেষ্টা করেছিল ধর্ম নামে মানুষকে ভাগাভাগি করার চেষ্টা করেছিল আর সেই সময় দাঁড়িয়ে ডিওয়াইএ ফাই গোটা পাহাড় থেকে সাগর পর্যন্ত কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত ডিওয়াইএ ফাই তার ঠান্ডা নিয়ে ওইখানে সমাবেশ করে ওই সাম্প্রদায়িক সম্প্রীতির বিষ নষ্ট করে দিয়েছিল সেই ডিওয়াইএ ফাই লড়াই সেইখান থেকে আজকের ইনসাফ যাত্রা ওই ডিওয়াইএ ফাই এর লড়াই থেকে আজকে আনিস খানের সমাবেশ ওই লড়াই থেকে আজকে মহিদুল বিদ্যার ইনসাফের দাবিতে সমাবেশ আমরা এক জায়গায় করার চেষ্টা করেছি মানুষজন আমরা এক জায়গায় করার চেষ্টা করেছি কাজের দাবিতে ঐক্য করতে হবে কার কাজ হবে আসলে কারুর কাজ হচ্ছে না রোজ সকালবেলা আপনার এই এলাকা থেকে কি নদিয়ার অন্য জায়গা থেকে মুর্শিদাবাদ থেকে উত্তর চব্বিশ পরগনা থেকে শয়ে শয়ে হাজার হাজার অল্প বয়স্ক ছেলে মেয়েরা কাজের সন্ধানে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে দক্ষিণ ভারতে পশ্চিম ভারতে চলে যাবে আর এই এলাকায় একশো দিনের কাজ হবে না কারণ তৃণমূল আর বিজেপি পয়সা খেয়ে নেবে তারপর কারুর কোন রকম শাস্তি হবে না এই পশ্চিম বাংলা চলবে অনুব্রত ওই ভাষায় কাউকে কথা বলবেন আর তারপরেও এই রাজ্যের প্রশাসন তার সির দ্বারা কেঁপে যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে এই প্রশাসন চলবে না

ফলে ওরা ওই সব মাঝে মধ্যে ওই সব ভাগের রাজনীতি করে ওরকম আমারই একটা পুরনো হিন্দি গান আছে যেটা মাঝে মধ্যে মোদী ওখান থেকে ভাষণ দেন আজ ভারি ভয়ে ফিল্মে কই তো বদনাম ভোগা আর এখান থেকে মুখ্যমন্ত্রীকে মিনমিন করে বলতে হয় ফির ভি দিল চিরকে দেখ তেরা হি নাম ভোগা এই সেটিং এর রাজনীতি এইটা ভেঙে দিতে পারে একমাত্র বিক্ষুব্ধ যৌবন যে বিক্ষুব্ধ যৌবনে এই রিবাইয়ে পাই ওই তার পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা ওই রিবাইয়ে পাই যে মহিদুল মিদ্যা অত দূর থেকে এসেছিল কলকাতা শহরে সব বেকারের কাজের দাবিতে লড়তে ডিবাইএ আমাদের সেই রাস্তা দেখা কালকে তো প্রধানমন্ত্রী অনেক ভাষণ দিয়েছেন ভোটের কথা বলছেন ইত্যাদি ইত্যাদির কথা বলছেন কালকে গোটা প্রধানমন্ত্রীর বক্তৃতার মধ্যে এই বাংলার বীর সন্তান শহীদ ঝন্টু আলী শেখের নাম একবার উচ্চারণ করতে পেরেছেন পাড়ার বিজেপির নেতাদেরকে জবাব দিতে হবে যে কেন ঝন্টু আলী শেখের নাম কালকে একবারও বক্তৃতায় উচ্চারিত হল না যে বিজেপি এই বিষ ফেলার রাজনীতি করছে আর যে তৃণমূল মাঠ ময়দান তৈরি করে দিচ্ছে ওই দু পক্ষের শত্রু যারা আসলে মনের দিক থেকে এক ওই দুই শত্রুর বিরুদ্ধে ডিওয়াইএফআইকে এই বাংলায় সব মানুষের পেটে ভাত সব বেকারের হাতে স্থায়ী কাজের দাবিতে যে লড়াই তৈরি করতে হবে সেই লড়াইয়ের দিশা দেখাবো